পরাশরে জিজ্ঞাসিল মৈত্রেয় সুজন, শুনিলাম সপ্তগণ সীতাদি কারণ। মহর্ষি গন্ধর্ব রক্ষ উরগ্নিকর, যক্ষ আদি অপ্সরা শুন বিজ্ঞবর। সবাকার বিবরণ করিনু শ্রবণ, তবে জিজ্ঞাসি এক শুন ভগবান। সূর্যের বিষয় কিন্তু অজ্ঞাত আমার, এখনো রয়েছে বাকি সব সমাচার। হিমাদি বর্ষণ যদি করে সপ্তগণ, তবে বল সূর্য হতে কি হয় কর। উদিত ও অস্তগত হন কি কারণে, সব বিবরিয়া প্রভু কহ মম স্থানে। পরাশর বলে তবে শুন মহামতি, প্রকাশিব তব পাশে অপূর্ব ভারতী। সপ্তগণ হতে শ্রেষ্ঠ সূর্য ভগবান, শুনহ বলিব তার সত্য বিবরণ। ঋক যজু সাম সংজ্ঞা যে পূর্ণ শকতি, বিষ্ণুর স্বরূপ হন সূর্য দিনপতি। তাহা হতে সন্তাপিত হতেছে সংসার, নিষ্পাপ করেন বিশ্ব সূর্য গুণাধার। জগৎ রক্ষার হেতু বিষ্ণু ভগবান ঋক যজু সাম রূপ করেন ধারণ। ভাস্কর মণ্ডলে সদা করেন বসতি, কহিলাম গূঢ়তত্ত্ব ওহে মহামতি। যে আদিত্য সেই মাসে আবির্ভূত হয়, ত্রিবেদাত্ম বিষ্ণু শক্তি জানো সে সময়ে। সেই সেই আদিত্যেতে করে অবস্থান, কহিতেছি তারপর শুনো মতিমান। পূর্বাহ্নে ঋগ্বেদ যারা দেব দিবাকর, হয়ে থাকে সন্তাপিত শুনো মুনিবর। যজুর্বেদ দ্বারা হন মধ্যাহ্ন সময়ে, সাম দ্বারা সায়াহ্নেতে জানিবে হৃদয়ে। সেই ত্রয়ীময়ী হয় বিষ্ণুর শকতি, সূর্য অঙ্গ স্বরূপ সে শাস্ত্রের ভারতী। প্রতি মাসে সূর্য সেই শক্তি দ্বারায় হয়ে থাকে আক্রান্ত কহিনু তোমায়। শক্তি শুধু দিবাকরে করেছে আশ্রয়, নাহি কর হেন বোধ শুনো মহাশয়। ব্রহ্মা বিষ্ণু শিবাদি যে শক্তি দ্বারায় আক্রান্ত হয়ে থাকে কহিনু তোমায়। সৃষ্টিতে আদিতে পদ্মযোনি পদ্মাসন, ঋগ্বেদময় রূপ করিয়া ধারণ। সমগ্র জগতের তিনি সৃষ্টি করে, তারপর বলি যাহা শুনো ভালো করে। যজুর্বেদময় রূপ করিয়া ধারণ, শ্রীবিষ্ণু করেন সদা জগৎ পালন। সামবেদময় রূপ ধরি কুতূহলে, জগৎ সংসার করে নিজে রুদ্র বলে। বিষ্ণু শক্তি পেয়ে সূর্য এ হেন প্রকারে সদাই আক্রান্ত হয়ে সংসার ভিতরে। প্রথম কিরণ জাল করি বরিশন, বিশ্বের তিমির জাল কর এ নিধন। সর্বদাই মহর্ষিরা থাকি তার পাশে, স্তুতিবাদ করিছেন মনের হরিষে। পুরো ভাগে গন্ধর্বেরা করি অবস্থান, বিষ্ণু গুণ গান করে ওহে মতিমান। নৃত্য করে আনন্দেতে অপ্সরা সকল, অনুগামী হয় সদা নিশাচর দল। বালখিল্য পন্নগ যত ঋষিগণ, বাস করে তার চতুর্দিকে সর্বক্ষণ।
উদয় অথবা অস্তগমন তাহার কল্পনা কেবলমাত্র কহিলাম সার। সেই সপ্তগণ মুনি করিনু কীর্তন, নহে ভিন্ন বিষ্ণু শক্তি হতে কদাচন। থাকে যথা প্রতিমূর্তি দর্পণ ভিতরে, সেই রূপ বিষ্ণু শক্তি আছে দিবাকরে। প্রতি মাসে সূর্য দেবে করিয়া আশ্রয়, বৈষ্ণবী শকতি থাকে নাহি কো সংশয়। সদা সূর্য দেব থাকি গগন মণ্ডলে, সংবিভাগ দিবারাত্রি করি কুতূহলে। দেবতা মনুষ্য আর যত পিতৃগণ, সন্তোষ সবারে তবে করেন সাধন। সূর্যরশ্মি দ্বারা চন্দ্র হয় রশ্মিময়, হয় যে বর্ধিত আরো জানিবে নিশ্চয়। যেই কালে কৃষ্ণপক্ষ হয় ধরাতলে, দেবতা করয়ে পান সূর্যে কুতূহলে। বিশেষ রূপেতে দেবগণ করে পান, পুনঃ কৃষ্ণপক্ষ ক্ষয় হলে মতিমান। সূর্য দ্বারা পুনর্বার দেব শশধর, সংবর্ধিত হয়ে থাকে শুন বিজ্ঞবর। জীবগণে পরিতুষ্ট করিবার তরে, শস্য বৃদ্ধি কারণেতে অবনী মাঝারে। পৃথিবীর যত রস করি আকর্ষণ, তাহা হতে তৃপ্ত সদা দেব পিতৃগণ। মনুষ্যাদি ভবে যত আছে প্রাণীচয়, তাহা হতে তৃপ্ত হয় জানিবে নিশ্চয়। পক্ষ তৃপ্তি দান সূর্য করে দেবগণে, মাস তৃপ্তি পিতৃগণে দেন সযতনে। মনুষ্যের নিত্য তৃপ্তি করেন প্রদান, কহিলাম গূঢ় কথা শুন মতিমান। পূর্বেতে প্রণাম করি দেব দিবাকরে, সূর্য নারায়ণ মূর্তি ধরে আলোক প্রদান করে। সাক্ষাৎ স্বয়ং বিষ্ণুদেব দিবাকর, জ্ঞানীগণ নমে যারে করি জোড় কর। তাহার সাক্ষাতে যে বা অপকর্ম করে, মহাপাপী বলি সেই বিদিত সংসারে। শ্রী বিষ্ণু পুরাণ কথা অতি মনোহর, বিরচিয়া দ্বিজকালী সানন্দ অন্তর। Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো সূর্যে বিষ্ণু শক্তির আরোপণ এবং চন্দ্র প্রভৃতির রথ বর্ণন ও গ্রহগণের স্থিতি। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। পরাশর বলে শুনো মৈত্রেয় সুজন, চন্দ্রের রথের কথা করহ শ্রবণ। চন্দ্রদেবের রথ হয় ত্রিচক্রে মণ্ডিত, দশ অশ্ব দুই দিকে হয় অবস্থিত।
পুষ্প সম অশ্ব ধবল বরণ শশধর সেই রথে করেন ভ্রমণ। আশ্রয় করিয়া ধ্রুবে গ্রহ সমুদয় হয়ে থাকে শ্রেণীবদ্ধ কহিনু তোমায়। সূর্যের কিরণ হ্রাস ও বৃদ্ধি যেমন, তাহারাও হ্রাস বৃদ্ধি লভিবে তেমন। সূর্যের যতে কস্য সাগর হইতে উদয় হইয়া থাকে জানিবে মনেতে। একবার সূর্য রথে হইয়া যোজিত, কল্পকাল বয়ে যায় জানিবে বিহিত। কল্পকাল মধ্যে কভু বিমুক্ত না হয়, শাস্ত্রের বচন এই কহিনু তোমায়। পান করে চন্দ্রমারে যত দেবগণ, পুনঃ সূর্য দ্বারা তিনি হবেন বর্ধন। দেব পিতৃগণ পান করিবার পরে থাকে মাত্র এক কলা জানিবে অন্তরে। সেই কলাক্রমে সূর্যরশ্মির দ্বারায় বর্ধিত হইয়া পুনঃ উঠেছে ধরায়। কৃষ্ণপক্ষে যেই দিনে যেই পরিমাণ দেবগণ পান করে দেবচন্দ্রধনে, শুক্লপক্ষে সেই দিনে সেই পরিমাণে সূর্য দ্বারা পুষ্ট চন্দ্র হন ক্রমে ক্রমে। পুনরায় যবে তারে করে সবে পান, হেনমতে ক্ষয় বৃদ্ধি হয় দৃশ্যমান। তেত্রিশ কোটি দেবগণের মাঝারে বিমুখ না হয় কেহ পানেতে তাহারে। পীতভাবে অবশিষ্ট কলা যাহারয়, ভাস্কর মণ্ডলে তাহা প্রবেশে নিশ্চয়। অমা কলা পাশে সেই ভাস্কর মণ্ডলে, ভাস্কর রশিতে অমা কলা বাস করে। কৃষ্ণপক্ষে শেষ দিন তাই মহোদয়, খ্যাত অমাবস্যা নামে ধরাতলে হয়। যেই দিন অমাবস্যা হইবে উদয়, চন্দ্রমা করে পূর্বে জলেতে আশ্রয়। বিরুদ্ধ আশ্রয় চন্দ্র করে তারপরে, আশ্রয় লয় শেষে দেব দিবা করে। অমাবস্যা দিনে তাই শুনো মহাত্মন, কদাচনা করে ভ্রমে বৃক্ষাদি ছেদন। যদি কেহ পত্র মাত্র কাটে সেই দিনে, ব্রহ্ম হত্যা পাপ তারে তখনই আক্রমে। তারপর শুনো মুনি অমাবস্যাকালে চন্দ্রের পণের কলা অবশেষ হলে, ত্যাগ করে তাঁরে অপরাহ্নে পিতৃগণ, মন দিয়া শুনো যাহা বলি তপোধন। পিত হলে অবশিষ্ট কলা যাহা রয়, নাহিক নিষ্কৃতি তার শুনো মহাশয়। সূর্যরশ্মি হতে সুধা অমাবস্যা দিনে যখন নিঃসৃত হয় শুনো অবধানে, মহাসুখে পিতৃগণ যাহা করে পান, কহিনু তোমার পাশে শুনো মতিমান। সৌম বহির্ষৎ আর অগ্নিষ্বাত্তা নামে পিতৃগণ তিন রূপ বিদিত ভুবনে। তাহাদের তৃপ্তি তাহে মাসব্যাপী হয়, তৃপ্তির কারণ মাত্র চন্দ্রমা নিশ্চয়।